রোজার দিনে সবথেকে বেশি কষ্ট আমাদের হয়। কেন জানেন? আমরা ফ্যামিলি ছাড়া দূরে থাকি এবং আমরা ব্যাচেলর থাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আজকে প্রথম রোজাতে কি দিয়ে সেহরি করেছিলাম। তো আজকে রান্না করেছিলাম চিংড়ি মাছ ভোর রাত্রে খাওয়ার জন্য। ফ্যামিলি বাসায় থাকলে হয়তো অনেক কিছু দিয়ে খাওয়া হতো, যেহেতু ব্যাচেলর থাকি তাই একটাই রান্না করেছিলাম, সেটা চিংড়ি মাছ। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কে কী দিয়ে খেয়ে রোজা রাখছিলেন কমেন্ট করে জানাবেন। বাসায় থাকলে হয়তো আম্মু অনেক কিছু রান্না করতো, কিন্তু ব্যাচেলার থাকি তো এত কিছু রান্না করাও হয় না, আর একা একা খাওয়াও হয় না। যাই হোক, যেটাই রান্না করছি সেটার জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। রোজা তো রাখতে পেরেছি, আর একটা বছর রোজা পেলাম। তো এখানে আমি তিনটা বড় সাইজের বড় চিংড়ি এবং তিনটা ছোট সাইজের ছোট চিংড়ি রান্না করেছিলাম। আমরা মেয়েরা তো রান্না করে খেতে পারি, কিন্তু আমাদের ভাইয়েরা যারা আছে, I mean ছেলেরা যারা আছে, যারা ব্যাচেলর থাকে তাদের কিন্তু আরও কষ্ট। তারা খালার হাতের রান্না খেতে হয়, সারাদিন কষ্ট করে রোজা রেখে খালার হাতের রান্না খেতে হয়, তাদের তো আরও বেশি কষ্ট। যাই হোক, আমি চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি রান্না করার জন্য। আজকে আমি খুবই শর্টকাটে রান্না করতেছি, কারণ রান্নাটা আমি বসাইছিলামই 11টার দিকে, কারণ ভালো লাগতেছিল না শরীরটা বেশি। তাই দেখেন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো রান্নাটা কেমন হয়েছে জানাবেন। আপনারা কে কি দিয়ে খেয়ে রোজা রাখলেন তাও কিন্তু জানাবেন।